মোহাম্মদবাগ তরুণ সংঘ আয়োজিত বিজয় দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলার প্রোগ্রাম চলছে।
বাদশা, তোর পোলা আর রফিক ভাইয়ের পোলা ফার্স্ট সেকেন্ড হইতে পারে।
এখন তো মাঠের অপ্রতুল।
হ্যাঁ কাকা,
আমার বাবা আসছে, আব্বা অসুস্থ, তাকেও নিয়ে আসছি। ওই যে আমার বন্ধু সাথে করে নিয়ে আসছে। মামা হাই বলো।
হাই।
হুম
তাবাসসুম খাবাসসুম তাবাসসুমের জামাই।
হুম
তোর মাইয়া দূরে লইলি নাকি?
হ্যাঁ, একটু দেরি নিয়ে এলে খুব ভালো হতো, খুশি হইতো আর কি।
হে বেটা, লই তো লই দৌড়াদৌড়ি করতো না কাকা।
হুম হুম
তোর মাইয়া লইলে আমার পোলাটা লইতাম, আমার বাতিজিরে লইতাম, লগ একটা খেলা দিতাম।
এখন হচ্ছে দৌড় প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে। হ্যাঁ, রমজানটা কয়া দিচ্ছে সব বাঁকা হয় আমার, চিন্তা করছো? নিজে নিজে বাঁধা, নিজে নিজে ভাঙে। ওই যাও তো উল্টা হয়, বাঁকা হয়ে ভাঙে গিয়া। রমজান না। এই চাপো চাপো চাপো,
এক জুতা, এক জুতা, এক জুতা।
এক জুতা এক জুতা এক জুতা এক জুতা।
তাহলে আপনার রফিক মিয়ার পোলাই যাবো গা ফার্স্ট সেকেন্ড থার্ড।
ওরা তো দৌড়তে দৌড়তে রোহিত ভাই পোলাই সব দৌড়ায় দৌড়ায় চিকুন তো।
তাহলে আপনার রফিক মিয়ার পোলাই যাবো গা। তো যাবি তো আয় পিছিয়ে করে তোর পোলা।
তোর পোলা তো দৌড়াই তারে।
মাঝখানে পড়ে গেছেন আপনি, মাঝখানে পড়ে গেছেন, মাঝখানে ভাই। ভাই রমজান না কিন্তু থাপা ঠিকই দিতেছে ভাই। ধরেন ভাই, ধরেন ধরেন। আপনার দুই ভাই মিল থাকেন না, আপনার দুই ভাই ধরেন একসাথে, এই দুই ভাই একসাথে ধরেন, সতর্ক ধরেন, সতর্ক ধরেন, সতর্ক ধরেন, আপনারা দুই ভাই এক লগে ধরেন একটারে।
টিকটকার না ইউটিউবার ভাই? টিকটকার, ইউটিউবার। টিকটকে যে ভিডিও ছাড়।
নে।
ডাইনে।
দেখো বন্ধুরা, আম্মু কি রান্না করছে, পোলাও রান্না করছে আম্মু। এটা হচ্ছে মাংস, এটা হচ্ছে পোলাও।
হ্যাঁ, মিঠা কিন্তু আজকে গোসল করতে যাচ্ছে না।
দেখো বন্ধুরা, মিঠা কোলে কেন?
মিঠা গোসল করবে আজকে? কেন কেন হা হা করছো কেন? মানুষ কথা বলবে না। মিঠার কাছে জোর করে গোসল করে দিই না। আচ্ছা ঠিক আছে, আমরা হাত মুখ ধুবো মিঠার। হ্যাঁ ঠিক আছে, সাবান দিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে দিই।
দেখো বন্ধুরা, আমার বুবু শসা কাটছে। এটা হচ্ছে টমেটো। কি দেখো, তুমি কি করো?
শশা কাটি।
দেখি শসাটা কেমন। এটা টমেটো কাটবে না।
চলো মিঠা, আমরা ইয়ে করি, ফ্রেশ হই। চলো চলো ফ্রেশ হই, ফ্রেশ হই, বসো। কি আছে, কি রান্না হইতেছে? তাকওয়া
পোলাও।
পোলাও। দেরি হয়ে গেছে না?
এমন কেন,
কেমন হচ্ছে তো? সুন্দর হচ্ছে।
এমন কেন হচ্ছে?
এই দেখছো স্যালাড, এটা হচ্ছে শসা তো না মনে হয়, এটা খিরাই, এটা টমেটো, এটা হচ্ছে গ্রিন চিলি মরিচ, কাঁচা মরিচ।
সালাদ, ক্ষীরা।
তারপরে কি ধনিয়া পাতা কি আছে আমাদের আজকে? দিতে চাও? দিতে চাইলে দিতে পারো একটু।
আমি হচ্ছে ভিডিও ম্যান,
স্পেশাল সালাদ, আমি সালাদ খুব ভালো বানাতে পারি।
আমি ভিডিও ম্যান।
আমাকে একটু সহকারে ভিডিও করো, আমি সালাদ বানাইতেছি। হ্যাঁ দেখছো, দেখাও এবার আমার সালাদটা দেখাও। সেই একটু ধনিয়া পাতা, ওটা আব্বার জন্য আলাদা। আব্বা আপনি ওইদিকে বসার আগে আম্মাকে একটু জায়গা দেন। আম্মা ওদিকে বসবেন তাহলে ঠিক আছে, ওকে ফাইন। হয়েছে, কাটে ফেলো। গত ভিডিওতে বলেছিলাম না যে আমার টাকা কোথায় যায়, দেখেন কিভাবে শেষ হয়। এই দেখেন, একদিনও যেতে যেতে না যেতেই। এটা কি আনছো?
এটা হচ্ছে একটা বিটার,
বিটার। এটাতে কি করে?
এই যে।
কেক বানায় না? এই দেখছেন মেয়ে মানুষ কি জিনিস, মানে কোনো কিছু ইচ্ছা হইলে টাকা কিভাবে ধ্বংস করতে হয়। মেয়ে মানুষ হচ্ছে টাকা ধ্বংসের মেশিন। যদিও তারা সবকিছু আমাদের পরিবারের জন্যই করে, আমাদের জন্যই করে, কিন্তু তাদের কোনো কিছু ইচ্ছা হয়েছে, শখ জাগছে, মনে করেন ইনস্ট্যান্ট সেটা করতে হবে। মানে আজকে দুপুরে মনে হয়েছে সে কেক বানাবে, শিখছিল গ্রামে যায়, এখন তার সেই সন্ধ্যাবেলায় মনে করেন যে মানে মেয়ে মানুষ কাজের আছে, হ্যাঁ যারা কাজের তারা কিন্তু কাজের। দেখছেন বিটার কিনে নিয়ে আসছে, এটা দিয়ে কেক কি করা হয়, ব্লেন্ড করা হয় না?
ক্রিম, ক্রিম।
এটা হচ্ছে ক্রিম।
ও আচ্ছা, এটা ক্রিম, এটা ভ্যানিলা নাকি?
দে আমি দেখ
আচ্ছা, কিভাবে কিভাবে করে? হুম, ও কেকের ভিতর দিবে না? আচ্ছা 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 আচ্ছা, আমাকে পরে দাও।
পুরোটা কইরা তারপর তোমাকে দেখাবো আবার।
আর এইখানে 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 নিয়ে আসছো, এটা কি?
এটা হচ্ছে কেক।
ও এটা কেক না?
হ্যাঁ, তুমি দেখানো।
এটাই আজকে তুমি ফার্স্ট টাইম করতেছো তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আজকে ফার্স্ট টাইম কেক করা হচ্ছে, কেক আইটেম। আমি আসলে শুরু থেকে সময় পাইনি, বাসায় আসছি, এসে দেখি যে এই আইটেম করা হচ্ছে।
আর এখানে হচ্ছে সবকিছু।
আর এই আইটেমগুলো মানে বাজার টাজার করে নিয়ে আসা হয়েছে, মানে কেকের জন্য না?
কার জন্মদিন আজকে?
আমার জন্মদিন। আমার ফুপির
দিতেছি তোমার খুব পেরে ফোন।
না, খুব এমনি মন ভালো না, রোজা বেশি।
হ্যাঁ সরো সরো সরো। ফার্স্ট টাইম না? First time.
Happy birthday to you.
Happy birthday হইলো কবে? ও কেকের হ্যাপি বার্থডে হয়েছে আজকে।
আম্মু সুন্দর করে কাইটা দিবে।
Happy birthday to you.
Plate লাগবে না? না হাত দিয়ে দেখেন।
না, দিয়ে খেয়ে ফেলে।